আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে এসএসসি প্রিপারেশন সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলন দুই পয়েন্ট একের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সেট ও ফাংশনের এইটি পার্সেন্ট আপনারা শিখে যাবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। আমাদের এই অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করতে যে বিষয়গুলো মনে রাখতে হবে চলুন দেখে নেই। যা যা মনে রাখতে হবে। অনেক সময় আপনার প্রশ্নে এই ইউ চিহ্নটি পাবেন, এটির নাম হচ্ছে ইউনিয়ন। আবার অনেক সময় আপনার প্রশ্নে উল্টা ইউ পাবেন, এটার নাম হচ্ছে ইন্টারসেকশন। এবং অনেক সময় প্রশ্নে এই কমা চিহ্নটি পাবেন, এটির নাম হচ্ছে পূরক। তো আশা করি আপনারা নামগুলো জেনে গেছেন। তো যদি আমাদের প্রশ্নে ইউনিয়নটি থাকে তাহলে আমাদের এটি কি কাজ করতে হবে? যদি আমাদের প্রশ্নে ইউনিয়ন থাকে এর মানে হচ্ছে যে মানগুলো থাকবে সবগুলো বসাতে হবে। যদি আমাদের প্রশ্নে এই উল্টা ইউটি থাকে তার মানে হচ্ছে আমাদের যে মানগুলো শুধুমাত্র অপরের সাথে মিলবে সেগুলো বসাতে হবে। যদি আমাদের প্রশ্নে এই কমা চিহ্নটি থাকে এর মানে হচ্ছে টোটাল থেকে আমাদের যার উপরে পূরক চিহ্নটি থাকবে সেটি বাদ দিতে হবে। তো আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। যখন আমরা ম্যাথ সমাধান করব তখন আপনারা এটা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা একটি ম্যাথ সমাধান করার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন একটি প্রশ্ন আছে। এখানে দেখতে পাচ্ছেন U equal to one two three four five six seven, A equal to one three five এবং B equal to two four six এবং C equal to three four five six seven হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। এখানে দেখতে পাচ্ছেন চারটি প্রশ্ন আছে। তো আমরা এই চারটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। সমাধান এক নম্বর দেওয়া আছে you equal to, এখানে দেখতে পাচ্ছেন ইউ এর মান আমরা বসিয়ে দিয়েছি। প্রশ্ন আমাদের যে মানটি আছে আমরা হুবহু এই মানটি বসিয়ে দিয়েছি। A equal to one three five, এখানে দেখতে পাচ্ছেন এ এর মান যেটি আছে সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এবং B equal to two four six, এখানে দেখতে পাচ্ছেন বি এর মানটি দেওয়া আছে, তো আমরা এটি বসিয়ে দিয়েছি। এখানে আমাদের বের করতে হবে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল টু এ পূরক ইউনিয়ন বি পূরক। তো আমরা সর্বপ্রথম লেফট সাইডের কাজ করব। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে ব্র্যাকেটের ভিতরে কাজটা আমরা করব। এখানে এ ইউনিয়ন বি এর কাজটা আমরা সর্বপ্রথম করব। অর্থাৎ এ ইউনিয়ন বি, এখানে দেখতে পাচ্ছেন এর মান এবং বি এর মান দেওয়া হয়েছে এবং এবং প্রশ্নে যে ইউনিয়নটি আছে আমরা ইউনিয়নটি মাঝখানে বসিয়ে দিয়েছি। তো আমরা পূর্ব স্লাইডে দেখলাম যদি ইউনিয়ন থাকে তাহলে আমাদের সবগুলো মান হয়। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইউনিয়ন চিহ্নটি আছে, তার মানে আমাদের সবগুলো মান হবে। তো আমরা সবগুলো মান বসিয়ে ফেলি। দেখতে পাচ্ছেন এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, অর্থাৎ আমাদের এই দুই শিটের মধ্যে যতগুলো মান আছে আমরা সবগুলো বসিয়ে দিয়েছি। তো এটি হচ্ছে ইউনিয়নের কাজ। তো আশা করি আপনারা সবাই ইউনিয়নের কাজটি বুঝতে পেরেছেন। ওকে, তো আমরা এখন পূরকের কাজটি করব। দেখতে পাচ্ছেন এখানে যে পূরক চিহ্নটি আছে এটির কাজ করব। তো আমরা সর্বপ্রথম লেফট সাইডের কাজটি করব। দেখতে পাচ্ছেন এখানে left side equal to A union B, এখানে দেখতে পাচ্ছেন পূরক। তো আমরা এ ইউনিয়ন বি এর কাজটা আমরা অলরেডি করে ফেলেছি। তো আমরা এখন পূরকের কাজ করব।
তো আমরা এখানে সর্বপ্রথম পূরকের কাজটি করব। তো আমাদের পূরকের কাজ হচ্ছে আমাদের টোটাল থেকে ভিতরে যেটা আছে সেটি বাদ দিতে হবে। তো আমরা ইকুয়াল টু দিয়ে লিখে ফেলি U minus A union B, এইটি আমাদের পূরকের কাজ। তো আমরা সর্বপ্রথম পূরকটি ভাঙাই। এখানে দেখতে পাচ্ছেন U minus A union B, এখানে ইউ হচ্ছে টোটাল এবং এটি হচ্ছে এই পূরকের ভিতরে যেটা আছে সেটি, অর্থাৎ যার উপরে পূরকটি আছে সেটির মান আমরা এখানে বসিয়ে দিয়েছি। তো আমরা এটির মান বসিয়ে ফেলি। এখানে দেখতে পাচ্ছেন ইউ এর মান বসানো হয়েছে, এখানে যে মাইনাস চিহ্নটা আছে এখানে সেই মাইনাসটি দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন এ ইউনিয়ন বি এর মানটা আমরা এখানে পেয়েছিলাম, এটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো এখানে মাইনাস চিহ্ন মানে হচ্ছে আমাদের এর ভিতরে যেগুলো এগুলো আছে আমরা এখান থেকে এগুলোকে বাদ দিব, অর্থাৎ আমাদের এই সেট থেকে এগুলো বাদ দিলে যা থাকবে সেটি হচ্ছে এখানে মান। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান আছে, এখানে ওয়ান আছে, মানে আমরা ওয়ান নিতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন টু আছে, এখানেও টু আছে, এটাও আমরা নিতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এখানে দেখতে পাচ্ছেন সিক্স আছে, এখানেও সিক্স আছে। অর্থাৎ আমাদের এখানে বাকি থাকলো শুধুমাত্র সেভেন। তো আমরা এখানে সেভেনটি নিব। তো এটি হচ্ছে আমাদের অ্যাকচুয়াল মান। তো লেফট সাইডের মান হচ্ছে সেভেন। তো আমাদের লেফট সাইডের কাজ শেষ, এখন আমরা রাইট সাইডের কাজ করব। তো চলুন রাইট সাইডের কাজটি করে ফেলি। এখানে সর্বপ্রথম আমাদের রাইট সাইডে দেখতে পাচ্ছেন এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো আমরা এখন পূরক ভাঙাবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এর উপর যে পূরকটা আছে সেটার মান আমরা ভাঙাবো, অর্থাৎ এ পূরক equal to total minus A. এখানে দেখতে পাচ্ছেন আমাদের ই এর যে মানটি আছে সেটা আমরা এখানে বসিয়েছি, এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন আমরা দিয়েছি। এখানে এর মান যেটা আছে সেটা আমরা এখানে বসিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে এর মান আছে, তো আমরা এটি বসিয়ে দিলাম। তো আমরা জানি মাইনাস চিহ্ন মানে হচ্ছে এখানে যে মানগুলো আছে সে মানগুলো আমরা নিতে পারবো না। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এক আছে, এখানেও এক আছে, এখানে দেখতে পাচ্ছেন তিন আছে, এখানে তিন আছে, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে। তো এখানে বাকি আছে দেখতে পাচ্ছেন টু ফোর সিক্স সেভেন। তো আমরা এই মানগুলো বসিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন টু ফোর সিক্স সেভেন আমাদের মানটি চলে এসেছে। এভাবে আমরা বি এর মানটিও বের করব। এখানে বি এর যে পূরকটি আছে সেটা আমরা ভাঙাবো, ইউনিয়ন মাইনাস বি। এখানে আমরা ইউ এর মানটি বসাবো, মাইনাস চিহ্ন দিব, এখানে বি এর মানটি বসাবো এবং এখান থেকে আমরা সেম উপায়ে বাদ দিব। এখানে দেখতে পাচ্ছেন টু আছে, এখানে টু আছে, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে। তো আমরা এই মানগুলো নিতে পারবো না। এখানে আমরা নিতে পারবো ওয়ান নিতে পারবো, থ্রি, ফাইভ এবং সেভেন। তো আমাদের এখানে মান হবে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে পূরক ভাঙাবেন। তো এখন আমরা রাইট সাইডের কাজটি করব, এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এখানে দেখতে পাচ্ছেন এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো আমরা এখানে এ পূরকের মানটি বসিয়ে ফেলেছি, এখানে ইন্টারসেকশন দিয়েছি এবং বি পূরকের যে মানটি আছে সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারসেকশন, এটা আমাদের এখন নতুন এসেছে। তো ইন্টারসেকশনের মান হচ্ছে আমাদের এখানে যেগুলো মিল থাকবে শুধুমাত্র আমরা সেগুলো নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন টু আছে, এখানে ওয়ান আছে, তো আমরা এটি নিতে পারবো না। এখানে ফোর আছে, এখানে ফোর নেই, তো আমরা এটি নিতে পারবো না।
এখানে দেখতে পাচ্ছেন সিক্স আছে, কিন্তু এখানে সিক্স নেই, তো আমরা এটিও নিতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন সেভেন আছে, এখানেও সেভেন আছে, তার মানে আমরা শুধুমাত্র সেভেনটি নিতে পারবো। তো আমাদের এ পূরক ইন্টারসেকশন বি পূরকের মানটি হচ্ছে সেভেন। তো আমাদের লেফট সাইডের মান এসেছিল সেভেন এবং রাইট সাইডের মানও সেভেন, ইকুয়াল টু আমরা বলতে পারি left side equal to right side proof, অর্থাৎ আমাদের প্রমাণ করা হয়ে গেছে। তো আমাদের একটি ম্যাথ সমাধান করা কমপ্লিট। তো এইভাবে আমরা চারটি ম্যাথ সমাধান করব। তো চলুন চলে যাই দুই নম্বরে। এখানে দেওয়া আছে ইউ এর মান দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন বি এর মান দরকার হবে, বি এর মান আমরা এখান থেকে পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন সি এর মান, সি এর মানও এখানে প্রশ্ন আমাদের দেওয়া আছে। তো আমরা এখানে প্রথমে যে লেফট সাইডের কাজ সেটা আমরা করবো। এখানে এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে দেওয়া আছে ইকুয়াল টু বি পূরক ইউনিয়ন সি পূরক। তো আমরা সর্বপ্রথম লেফট সাইডে কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন বি ইন্টারসেকশন সি এর মান আমরা সর্বপ্রথম করব। এখানে দেখতে পাচ্ছেন বি ইন্টারসেকশন সি, এখানে আমরা বি এর মান বসিয়েছি, ইন্টারসেকশন দিয়েছি এবং এখানে সি এর মানটি বসিয়েছি। এখানে আমাদের ইন্টারসেকশনের মানে হচ্ছে আমাদের যেগুলো মিল থাকবে শুধুমাত্র আমরা সেগুলো নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন টু আছে, এখানে টু নেই, তার মানে আমরা এটা নিতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন ফোর আছে, এখানে ফোর আছে, মানে আমরা এটি নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন সিক্স আছে, এখানে সিক্স আছে, তার মানে আমরা এটি নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন সেভেন আছে, এখানে সেভেন নেই, তো আমরা এটি নিতে পারবো না এবং সিক্সও নিতে পারবো না। তো আমাদের মান হচ্ছে ফোর সিক্স, তো আমরা এই দুইটি মান বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ফোর এবং সিক্স। এখন আমরা পূরকের মানটি ভাঙাবো। এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে দেওয়া আছে বি ইন্টারসেকশন সি পূরক। তো এখান থেকে আমরা পূরকের মান ভাঙাবো U minus B intersection C. তো এখানে আমাদের ইউ এর মানটা আমরা বসাবো, মাইনাস চিহ্ন দিব, তারপর আমরা এখানে বি ইন্টারসেকশন সি এর মান যেটা আমরা পেয়েছি সেটা আমরা এখানে বসিয়ে দিব। তো তো এখান থেকে আমরা এটি বাদ দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে। তো আমরা এখানে ফোর এবং সিক্স বাদ দিয়ে বাকিগুলো বসিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এটির মান হবে ওয়ান টু থ্রি ফাইভ এবং সেভেন, তো আমরা এটি বসিয়ে দিলাম। তো আমাদের লেফট সাইডে কাজ শেষ, আমরা চলে যাবো রাইট সাইডে। রাইট সাইডের মান দেখতে পাচ্ছেন বি পূরক ইউনিয়ন সি পূরক। তো আমরা সর্বপ্রথম বি পূরকের মান ভাঙাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বি পূরকের মান হচ্ছে you minus B. তো আমরা প্রথমে ইউ এর মানটি বসিয়ে ফেলবো, দেখেন এখানে মাইনাস চিহ্ন দিব, দেন এখানে আমরা বি এর মানটি বসাবো। এখান থেকে আমাদের যে টোটালটি আছে এখান থেকে আমাদের এটি বাদ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টু আছে, তো এখানে টু আছে, এটা আমরা বাদ দিব। এখানে দেখতে পাচ্ছেন ফোর আছে, এখানেও ফোর আছে, এটা আমরা বাদ দিব। এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, তো আমরা এটিও বাদ দিব। তো আমাদের এটি মান হবে ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন, তো আমরা এটি বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের বি এর মান ভাঙানো হয়ে গেছে। আমরা এভাবে সি এর মানও ভাঙাবো। বি পূরক equal to U minus C. তো আমরা ইউ এর মান বসাবো, মাইনাস চিহ্ন দিব, দেন এখান থেকে আমরা সি এর মান বসাবো, দেন আমরা এখান থেকে বাদ দেবো। এখানে দেখতে পাচ্ছেন থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, এখানেও সেভেন আছে, এখানেও সেভেন আছে। তো আমাদের এটির মান হবে ওয়ান এবং টু, তো আমরা ওয়ান এবং টু বসিয়ে দিলাম। এখন আমরা এর ফুল কাজটি করব, বি পূরক ইউনিয়ন সি পূরক, তো আমরা এটি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের বি পূরক সি পূরক চলে এসেছে, তো আমরা এটির মান বসিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন বি পূরকের মান আছে এবং সি পূরকের মান আছে, আমরা মানটি বসিয়ে দিলাম, মাঝখানে ইউনিয়ন চিহ্নটি বসিয়ে দিলাম। ইউনিয়নের মানে হচ্ছে আমাদের সবগুলোই মান হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, আমরা একটি ওয়ান নিব।
দেন এখানে দেখতে পাচ্ছেন টু আছে, টুটি নিব, থ্রি আছে থ্রি নিব, ফাইভ নিব এবং সেভেন নিব, সবগুলো আমাদের এখানে বসিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন one two three five seven, আমাদের মানগুলো বসিয়ে দিলাম। তো আমাদের লেফট সাইডের মান এ ইন্টারসেকশন সি পূরকের মান ছিল one two three five seven. তো আমাদের লেফট সাইড এবং রাইট সাইড প্রুফ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন left side equal to right side proof. তো আমাদের দুই নম্বর ম্যাথটিও সমাধান করা হয়ে গেছে। এখন আমরা করবো তিন নম্বর। তো চলুন তিন নম্বরে চলে যাই। দেওয়া আছে এ এর মান এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বি এর মানও দেওয়া আছে এবং এখান থেকে সি এর মানও দেওয়া আছে। তো আমরা প্রশ্ন থেকে তিনটি মান বসিয়ে দিলাম। তো এখন আমরা লেফট সাইডে কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে দেওয়া আছে A union B intersection C equal to A intersection C union B intersection C. তো আমরা এক সাইড এক সাইড করে সমাধান করবো। প্রথমে চলে যাই লেফট সাইডে। লেফট সাইডের মান এখানে দেখতে পাচ্ছেন আমাদের সর্বপ্রথম আমরা এটি সমাধান করব। দেখতে পাচ্ছেন এ ইউনিয়ন বি, এখানে আমরা এ এর মান বসিয়েছি, ইউনিয়ন দিয়েছি এবং বি এর মান বসিয়েছি। এখানে ইউনিয়ন মানে হচ্ছে সবগুলো মান হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, সিক্স আছে। তো আমাদের মান হবে one two three four five six. তো আমরা মানটি বসিয়ে দিলাম। তো এটি হচ্ছে এ ইউনিয়ন বি এর মান। তো আমরা এখন পরবর্তী কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন A union B intersection C. তো আমরা এর ফুলটির কাজ করব। তো আমরা এখানে লিখে দিলাম left side A union B intersection C. এখানে আমরা এ ইউনিয়ন বি এর মান পেয়ে গেছি। এখানে আমরা এ ইউনিয়ন বি এর মান বসিয়ে দিব, এখান থেকে ইন্টারসেকশন দিব, দেন এখান থেকে আমরা সি এর মানটি বসিয়ে দেবো। সি এর মান আমরা প্রশ্নে পেয়ে যাবো, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছেন ইন্টারসেকশন, ইন্টারসেকশনের মানে হচ্ছে যেগুলো মিল থাকবে শুধুমাত্র সেগুলো। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান আছে, এখানে ওয়ান নেই, তার মানে এটি হবে না। এখানে টু আছে, এখানে টু নেই, তার মানে এটি হবে না। এখানে থ্রি আছে, তার মানে এখানে থ্রি আছে, তার মানে এটি হবে। এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, তার মানে এটি হবে। এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তার মানে এটি হবে। এখানে সিক্স আছে এবং এখানেও সিক্স আছে, এটিও আসবে। এখানে সেভেন আছে, এখানে নেই, তার মানে সেভেনটি আসবে না। তো আমাদের মান হবে থ্রি ফোর ফাইভ সিক্স। তো আমরা মানটি বসিয়ে দিলাম। তো আমাদের লেফট সাইডের কাজ শেষ। এখন আমরা রাইট সাইডের কাজ করব। তো দেখতে পাচ্ছেন রাইট সাইডে দুটি সেট আছে, আমরা দুটি সেটের আলাদা আলাদা কাজ করব। সর্বপ্রথম এ ইন্টারসেকশন সি এর কাজ করব। দেখতে পাচ্ছেন এ ইন্টারসেকশন সি, আমরা এর মান বসিয়েছি, ইন্টারসেকশন দিয়েছি এবং সি এর মান বসিয়েছি। এখন আমরা ইন্টারসেকশনের কাজটি করব। ইন্টারসেকশনের কাজ হচ্ছে যেগুলো মিল থাকবে শুধুমাত্র সেগুলো। তো আমরা এগুলো বসিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন থ্রি এবং ফাইভ এই দুটি মাত্র মিল আছে, তো আমরা এই দুইটি বসিয়ে দিলাম। এরপরে বি ইন্টারসেকশন সি এর কাজ আমরা করে নেব। এখানে দেখতে পাচ্ছেন বি ইন্টারসেকশন সি, এখানে আমরা বি এর মান বসিয়েছি, ইন্টারসেকশন দিয়েছি এবং সি এর মান বসিয়েছি। এখান থেকে আমাদের যেগুলো মিল থাকবে শুধুমাত্র সেগুলো বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে ফোর এবং সিক্স মিল আছে, তো আমরা এগুলো বসিয়ে দিলাম। এখন আমরা ফুলটির কাজ করব। এখানে এখানে দেখতে পাচ্ছেন A intersection C union B intersection C, এটির মান আমরা করব। তো সর্বপ্রথম আমরা রাইট সাইড লিখবো, লেখার পরে ফুল প্রশ্নটা এখানে উঠিয়ে নিব, দেন আমরা মান বসাবো। এখান থেকে আমরা এ ইন্টারসেকশন সি এর মান বসাবো। দেখতে পাচ্ছেন এ ইন্টারসেকশন সি এর মান আমরা বসিয়ে দিয়েছি। ইউনিয়ন নিব, ইউনিয়ন দেওয়ার পরে বি ইন্টারসেকশন সি এর মানটা আমরা বসিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের মানটি বসিয়ে নিয়েছি। ইউনিয়ন মানে সবগুলো মান হবে, তো সবগুলো আমরা লিখে ফেলবো। দেখতে পাচ্ছেন থ্রি ফোর ফাইভ সিক্স এটি হচ্ছে মান। তো আমাদের লেফট সাইডের মানও ছিল এটি এবং রাইট সাইডের মানও এটি। তো আমরা বলতে পারি লেফট সাইড এবং রাইট সাইড প্রুফ।
তো আমাদের তিন নম্বর সলিউশন করাও শেষ। তো আমরা এখন চার নম্বর করব। চার নম্বর দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে এবং এখানে সি এর মানও দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেফট সাইডে দেওয়া আছে A intersection B union C equal to A union C intersection B union C. তো আমরা সর্বপ্রথম লেফট সাইডের এই কাজটি করব। তো তার জন্য আমরা প্রথমে এ ইন্টারসেকশন বি এর কাজটি করব। দেখতে পাচ্ছেন এ ইন্টারসেকশন বি, তো আমরা এ এর মান বসিয়েছি, ইন্টারসেকশন দিয়েছি এবং বি এর মান বসিয়েছি। ইন্টারসেকশনের কাজটা আমরা করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের যেগুলো মিল থাকবে শুধুমাত্র সেটি হবে, এখানে কোনোটি মিল নাই, তার মানে এটি হচ্ছে ফাঁকা সেট। তো আমরা এখান থেকে পুরোটা করব। দেখতে পাচ্ছেন A intersection B union C এটির কাজ আমরা করব। তো আমরা লেফট সাইড লিখে নিব এবং প্রশ্নটি উঠিয়ে নিব। এখানে আমরা এ ইন্টারসেকশন বি এর মান বসাবো, ইউনিয়ন দিব এবং সি এর মান বসাবো। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে ফাঁকা সেট, এখানে ইউনিয়ন দিব, দেওয়ার পরে আমরা এখানে ইউনিয়ন দিয়ে দেবো, এখানে সি এর মানটি বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সি এর মান বসিয়ে দিয়েছি। এখান থেকে আমরা ইউনিয়নের যে কাজটি আছে সেটি করব, সবগুলো আমরা এখানে বসিয়ে দিব। তো আমাদের লেফট সাইডে কাজ করা শেষ, এখন আমরা চলে যাবো রাইট সাইডে। এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে দেওয়া আছে A union C intersection B union C. তো আমরা সর্বপ্রথম এ ইউনিয়ন সি এর কাজ করব। এখানে এ ইউনিয়ন সি দেখতে পাচ্ছেন এ এর মান বসিয়েছি, ইউনিয়ন দিয়েছি এবং সি এর মান বসিয়েছি। তো আমরা ইউনিয়নের কাজটি করে নেব, এখানে সবগুলো আমরা বসিয়ে নিব। এরপর আমরা বি ইউনিয়ন সি এর কাজ করব, বি ইউনিয়ন সি বসিয়ে দিব, এখানে বি এর মান বসাবো, ইউনিয়ন দিব, সি এর মান বসিয়ে দিব এবং এখান থেকে ইউনিয়নের কাজটি করব। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আমরা বসিয়ে দিয়েছি। এখন আমরা পুরোটার কাজ করব, A union C intersection B union C এর কাজ করব। এখানে আমরা রাইট সাইড লিখে সবগুলো বসিয়ে দিব। এখান থেকে আমরা এ ইউনিয়ন সি এর মান বসাবো, এখান থেকে ইন্টারসেকশন দিব এবং এখান থেকে বি ইউনিয়ন সি এর মান বসিয়ে দিব। এখান থেকে আমরা ইন্টারসেকশনের যে কাজটি সেটি করব। এখান থেকে যেগুলো শুধুমাত্র মিল আছে সেগুলো আমরা বসিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেগুলো মিল আছে সবগুলো বসিয়ে দিলাম। তো আমাদের লেফট সাইডে এটির মান এসেছিল সেম এবং রাইট সাইডেও সেম এসেছে। তো আমরা বলতে পারি লেফট সাইড এবং রাইট সাইড সমান। তো এটা আমাদের প্রুভ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এমন একটি ম্যাথ আপনারা সমাধান করবেন, সমাধান করে আমাদের গ্রুপে জমা দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।